أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র হাদিস শরীফে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বার করতেন এমন অনেক আমল ও জিকিরের বর্ণনা পাওয়া যায় এবং কিছু আমল উম্মতকে দৈনিক একশত বার করার শিক্ষাও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিয়েছেন। আজ আমি হাদিস শরীফের আলোকে সেই সব জিকির ও আমল যা দৈনিক একশত বার করতে হয় তার ফজিলত কি এবং কিভাবে করবেন তা উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রথম আমলটি হলো যা সহিহ বুখারী শরীফের তিন হাজার তেষট্টি নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একশত বার এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি একক, তার কোনো শরীক নেই, বাদশাহী একমাত্র তারই, সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সমস্ত বস্তুর উপর সর্বশক্তিমান। এই কথাটি যে একশতবার পড়বে তাহলে দশটি গোলাম আজাদ করার পরিমাণ সওয়াব তার হবে এবং তার জন্য একশতটি সওয়াব লেখা হবে, আরো একশতটি গুনাহ মিটিয়ে দেয়া হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে মাহফুজ থাকবে, কোনো লোক তার চাইতে উত্তম সওয়াবের কাজ করতে সক্ষম হবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে এর চেয়েও ওই দোয়াটির আমল অধিক পরিমাণে করবে। দ্বিতীয় আমলটি হলো যা সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো তেষট্টি নম্বর হাদিসের মধ্যে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যহ একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহগুলি মাফ করে দেয়া হবে, তা সমুদ্রের ফেনা পরিমাণ হলেও। তৃতীয় আমলটি হলো তা সহিহ মুসলিম শরীফের ছয় হাজার পাঁচশো নিরানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার পাঠ করে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমল নিয়ে কেউ আসবে না, তবে সে ছাড়া যে ব্যক্তি তার মতো আমল করে এবং তার চেয়েও আরো বেশি আমল করে। এরপরের আমলটি হলো সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আগাররিল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার কলবে কখনো কখনো আবরণ আবরণ পড়ে যায়, তাই আমি প্রতিদিন একশতবার ইস্তেগফার পাঠ করে থাকি। এরপরের হাদিসটি হলো সহিহ মুসলিম শরীফের ছয় হাজার ছয়শো তেরো নম্বর, হযরত রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আগাররিল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনা করেছিলেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি আল্লাহর কাছে দৈনিক একশত বার তওবা করে থাকি। এখন তওবা কিভাবে করবেন সে ব্যাপারে আরেকটি হাদিস আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে অবস্থানকালে একই বৈঠকে এই দোয়াটি একশত বার পাঠ করতে শুনেছি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। এরপরের আমলটি হলো মিশকাত শরীফের দুই হাজার একশত আটান্ন নম্বর হাদিস, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে যে তিনি বললেন, কেউ যখন বিছানায় শুতে ইচ্ছে করবে সে যেন তার ডান পার্শ্বে শোয়ার পর একশতবার কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস সূরাটি পাঠ করে। কিয়ামতের দিন মহান পরওয়ারদিগার তাকে বলবেন, হে আমার বান্দা, তুমি তোমার ডান পাশ দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এরপরের হাদিসটি হলো সুনানে তিরমিজির তিন হাজার চারশো একাত্তর নম্বর হাদিস। হযরত আমর ইবনে শুআইব তার পিতা তার পিতামহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ সকালে একশত বার এবং সন্ধ্যায় একশত বার সুবহানাল্লাহ পাঠ করবে, সে যেন একশো হজ আদায় করলো। কেউ সকালে একশো বার সন্ধ্যায় একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করলো, সে যেন আল্লাহর পথে জেহাদের জন্য একশোটি ঘোড়া সাওয়ারির জন্য দান করলো, অথবা বলেছেন সে যেন একশোটি জেহাদে অংশগ্রহণ করলো। আর কেউ সকালে একশো বার সন্ধ্যায় একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে সে যেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একজন গোলাম আজাদ করলো। আর কেউ সকালে একশো বার সন্ধ্যায় একশো বার আল্লাহু আকবার পাঠ করলে সে যেন যে আমল করেছে সেদিন এর চাইতে বেশি আমল নিয়ে আর কেউ আসবে না, ওই ব্যক্তি ছাড়া যে অনুরূপ বা তদপেক্ষা বেশি বেশিবার তা পাঠ করবে। এরপরের আমলটি সুনানে ইবনে মাজার হাদিস তিন হাজার আটশো দশ নম্বর, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমল বলে দিন, কেননা এখন আমি তো বৃদ্ধ হয়ে পড়েছি, দুর্বল হয়ে গেছি এবং আমার দেহ ভারী হয়ে গেছে। তো তিনি বলেন, তুমি একশতবার আল্লাহু আকবার, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার সুবহানাল্লাহ পড়ো, তা জিন পোষ ও লাগাম সহ একশত ঘোড়া আল্লাহর পথে জেহাদে দান করার চেয়ে উত্তম, একশত উটের চেয়ে উত্তম, একশত গোলাম আজাদ করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তো আমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলা দৈনিক একশতবার করে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।